আসসালামু আলাইকুম। আমাদের পৃথিবীর দুটো দিক আছে, যেমন একটি হলো ভালো দিক, অন্য হলো খারাপ দিক। তো আমাদের মানুষের মধ্যেও দু রকমের মানুষ আছে, একটি হলো ভালো মানুষ, অন্যটি হলো খারাপ মানুষ। তো ভালো মানুষ আর খারাপ মানুষ কারো গায়ে লেখা থাকে না, আমরা তাদের কমেন্টের মাধ্যমে তাদেরকে চিনতে পারি। যারা আমাদেরকে ভালো কমেন্ট করে তারা ভালো ফ্যামিলির লোক, কারণ তারা ফ্যামিলি থেকে ভালো শিক্ষা পেয়েছে। আর যারা আমাদেরকে খারাপ কমেন্ট করে তারা খারাপ ফ্যামিলির লোক, কারণ তারা তাদের পরিবার থেকে খারাপ শিক্ষা পেয়েছে। এটাই হলো মানুষের মধ্যে পার্থক্য। মানুষকে চেনার খুব সহজ একটা উপায়। ভালো সোসাইটিতে যদি বড় হতো ভালো শিক্ষা পেত, খারাপ সোসাইটিতে বড় হয়েছে সেই জন্য খারাপ শিক্ষা পেয়েছে। তো দুই ধরনের মানুষকে নিয়েই আমাদের চলতে হয়। তাহলে খারাপ এবং ভালোর মধ্যে আমাদের অনেক পার্থক্য আছে। তাই আমরা খারাপ মানুষের সঙ্গ না দিয়ে আমরা চেষ্টা করব ভালো মানুষের সঙ্গ দিতে, ভালো মানুষের সাথে কাজ করতে। দুনিয়াতে চলতে হলে ভালো খারাপ অনেক মানুষের সাথে আমাদের পরিচয় হয়, কিন্তু কথা বলার পরে বা কমেন্ট আসার পরে আমরা চিনতে পারি যে কোন লোকটি ভালো এবং কোন লোকটি খারাপ। আগে কিন্তু আমরা বুঝতে পারি না। যখন আমরা বুঝতে পারি ওরা খারাপ লোক, তখন আমরা ওদের সাথে চলবো না, ওদেরকে আমাদের ফ্রেন্ড লিস্ট থেকে বাদ দিয়ে দেব। সেটাই হলো আমাদের নিয়ম। তাহলে আমার আজকের ভিডিও এই পর্যন্তই। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাকে লাইক, কমেন্ট, শেয়ার দেবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল বাটনটি ক্লিক করে রাখবেন, যাতে আমি পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশনটি আপনার কাছে চলে যায়। তাহলে আমার আজকের ভিডিও এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, আর আমার জন্য বেশি বেশি করে আপনারা দোয়া করবেন আর আমাকে সাপোর্ট করবেন, কারণ আপনাদের দোয়া অনুপ্রেরণা আমার পরবর্তী ভিডিও তৈরি করতে সাহস যোগায়। আপনারা যদি ভালোবাসা না পেতাম তাহলে আমি ভিডিও তৈরি করতে পারতাম না। তাহলে আমার ভিডিও আজকে এখানেই শেষ। আসসালামু আলাইকুম।